Mahasweta fashion আপনাদের জন্য এক দারুণ আনন্দ সংবাদ নিয়ে এসেছে দুর্গাপুজো উপলক্ষে। আপনারা মাত্র এক পিস নিয়েও আমাদের থেকে এইসব প্রোডাক্টগুলো নিয়ে নিজের ব্যবসা শুরু করতে পারছেন বড় বাজারের থেকে অবিশ্বাস্য কম দামে। আর যে কোনো সাইজ, যে কোনো খুশি প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু নিজের ব্যবসা শুরু করতে পারছেন। মহাশ্বেতা ফ্যাশনে এই ধরনের প্রোডাক্টও পাওয়া যাবে নবমীর রাতে ঝলমলে। মহাশ্বেতা ফ্যাশনে আপনারা কটসেট মাত্র 250 থেকে শুরু হয়ে যাবে। এরপরে আসছে বারবি ডল, মাত্র 850 টাকা ধরনের প্রোডাক্ট, যেগুলো দিয়ে নবমী রাত মানে দুর্গা পুজো প্লাস অনুষ্ঠান, এগুলো কিন্তু প্রচণ্ড হিট। পুজো মানে থ্রি পিস, তো আমাদের কাছে এই ধরনের প্রচুর থ্রি পিস আপনারা এক পিস করেও কিন্তু নিয়ে নিজের ব্যবসা করতে পারেন। ডিজাইন দেখালে সারাটা দিন শেষ হয়ে যাবে, ডিজাইন শেষ হবে না। কয়েক হাজার ডিজাইন আপনাদের নেওয়ার অপেক্ষায় নানান দিকে ঝুলে আছে। মাত্র দেখা যাবে 800 প্লাস ডিজিটালের উপরে। এই লেহেঙ্গাটার দাম হচ্ছে মাত্র 1400 টাকা। আপনাকে গোটা পশ্চিমবঙ্গে কেউ কিন্তু আমাদের দামে দিতে পারবে না। আমাদের নাইটি কিন্তু মাত্র 100 টাকা থেকে শুরু হয়। দেখুন, এটাও কিন্তু ওয়ার্কের উপরে, ভালো ফেব্রিক মানেই হচ্ছে mahasweta fashion. জাস্ট দেখুন ডিজাইনগুলো দেখুন, লাইরা লেগিংসে দেখলেই বুঝতে পারবেন যে ভরপুর স্টক আছে, মানে কয়েকশো কালার কিন্তু আমাদের কাছে পিওর লাইরা। এই ধরনের প্রচুর কিন্তু কাঁথা ওয়ার্কের আমাদের কাছে kurti, টপ, এগুলো সবই শান্তিনিকেতনই কাজ, কাঁথা কাজের উপরে টপ। এই ধরনের টপগুলো রেঞ্জ কিন্তু খুব কম। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করুন, তাহলে এই ধরনের ট্রেন্ডি প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কিন্তু আপনাদের নিজেদের ব্যবসাটাকে দাঁড় করাতে পারছেন। নমস্কার, mahasweta fashion থেকে আবারও চলে এলাম একটা নতুন আপডেট নিয়ে। তবে এটা ঠিক আপডেট না, এটা হচ্ছে আপনাদের জন্য এক দারুণ আনন্দ সংবাদ, মানে পুজোর উপহার বলতে পারেন। তার একটাই কারণ হচ্ছে যে আপনারা দীর্ঘদিন ধরে আমাদের ভিডিওটা দেখতেন আর বলতেন, দাদা আমরা কি এক পিস করে কি কখনো হোলসেল রেটে পাবো না?
একদম একদম, প্রচুর কমেন্ট আসতো।
তো সেই জন্যই কিন্তু আমরা আপনাদের কথা ভেবে আগামী 10ই সেপ্টেম্বর থেকে ভাইফোঁটা পর্যন্ত শুধু আপনাদের কথা ভেবে আমরা এক দারুণ আকর্ষণীয় অফার নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে আপনারা আমাদের মহাশ্বেতা ফ্যাশনে কিন্তু হোলসেল রেটে এক পিস করেও পাবেন। সমস্ত প্রোডাক্ট আপনারা কিন্তু হোলসেল রেটে একটা করেও পাবেন। এর বাইরেও আমাদের যেটা আছে, আমাদের কাছে আপনারা kurti, nighty, palazzo, Patiala, leggings, 1 piece, 2 piece, 3 piece, এই সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের ডিসপ্লে করা আছে, যেটা আপনারা আমাদের কাউন্টারে এসে দেখতে পাবেন। প্রচুর কথা তো হবেই, প্রোডাক্টও দেখাবো। মনে রাখবেন এই সুযোগটা কিন্তু পাবেন 10ই সেপ্টেম্বর থেকে ভাইফোঁটা পর্যন্ত।
ভাইফোঁটা বাহ,
আর আমাদের কাউন্টারে আসা খুবই সহজ। আপনারা যারা আমাদের কাউন্টারে আসতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হাই হ্যালো করবেন, আমরা কিন্তু আপনাদের অ্যাড্রেস ডিটেলসটা পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
আমাদের কাউন্টার কিন্তু প্রত্যেকটা দিনই খোলা আছে, সকাল 10:15 থেকে রাত্রি 9টা পর্যন্ত, সপ্তাহে 7 দিনই খোলা আছে। আপনারা অবশ্যই আসুন,
এছাড়া স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম সম্পূর্ণ গাইড করে দেবো।
অ্যাড্রেসটা যদি একবার বলে দাও কীভাবে আসবে।
আমাদের কাউন্টারে আসা খুবই সহজ, শিয়ালদা থেকে মাত্র 40 মিনিটের মধ্যে আমাদের কাউন্টারে চলে আসতে পারবেন। এটা হচ্ছে উত্তর 24 পরগনা, ব্যারাকপুর ও নৈহাটির একদম মাঝখানে শ্যামনগর গোলঘরে। তো শ্যামনগর স্টেশনে নেমেও আমাদের কাউন্টারে আসতে পারেন, জগদ্দল স্টেশনে নেমেও আমাদের কাউন্টারে আসতে পারেন। তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হাই হ্যালো করবেন, আমরা আমাদের পুরো অ্যাড্রেস ডিটেলসটা আপনাদেরকে লিখিত আকারে পাঠিয়ে দেবো। আসুন, প্রোডাক্ট দেখাতে দেখাতে আরও কথা হয়ে যাবে। পুজো মানে থ্রি পিস, তো আমাদের কাছে এই ধরনের প্রচুর থ্রি পিস আপনারা এক পিস করেও কিন্তু নিয়ে নিজের ব্যবসা করতে পারেন। মানে প্রচুর ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে, যে ডিজাইন দেখালে সারাটা দিন শেষ হয়ে যাবে, ডিজাইন শেষ হবে না। এইসব যত আমাদের কটন থ্রি পিস হবে সেটা আমাদের শুরু হচ্ছে মাত্র 400-এর গা থেকে। আর যেটা আমাদের ফ্যান্সি পাচ্ছেন সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 500 থেকে ম্যাক্সিমাম 1100-1200-র মধ্যে। তো এই ধরনের প্রচুর প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু নিজের ব্যবসা শুরু করতে পারছেন। আর এখন যেহেতু ভাইফোঁটা পর্যন্ত আপনারা কিন্তু মাত্র এক পিস করেও যে কোনো সাইজ নিতে পারছেন। আমাদের থ্রি পিসের সাইজ হচ্ছে M, L, XL, double XL, triple XL, 4XL, 5XL এরকম। এম থেকে ডবল এক্সেল প্রায় এক দাম থাকে, ট্রিপল এক্সেল থেকে 5XL পর্যন্ত দামগুলো আলাদা আলাদা থাকে। তো দেখুন, আমি সব দেখাবো না, জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কয়েক হাজার ডিজাইন আপনাদের নেওয়ার অপেক্ষায় নানান দিকে ঝুলে আছে, নানান ধরনের। ধরে নিন এটাই যেমন মাত্র দেখা যাবে 800 প্লাস ডিজিটালের উপরে।
মাত্র,
তো কাজ দেখুন, তো এই ধরনের প্রচুর প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে কত ধরনের প্রোডাক্ট আছে।
বাহ,
তো সুতরাং জাস্ট দেখুন, আমি ভিডিওটা লম্বা করব না। আমাদের কাছে কিন্তু এই ধরনেরও আপনারা টু পিস, খেয়াল করুন এটা টু পিস মানে এটা থ্রি পিস, এটা কিন্তু লেহেঙ্গার মতো। এই লেহেঙ্গাটার দাম হচ্ছে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায়।
মাত্র 1400 টাকা।
শুধু জাস্ট ঘেরাটা দেখুন, আর ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। তো এই ধরনের প্রোডাক্টও পেয়ে যাবেন। এর বাইরে আপনারা যেটা আমাদের কাছে পাবেন বারবি ফ্রক, এই বারবি গাউন বা বারবি ফ্রক যাই বলেন, প্রচুর ঘেরার মধ্যে। এগুলোরও রেঞ্জ হচ্ছে মাত্র 800 প্লাস। অনেক কটা কালার চার্ট পাবেন, সাইজ পাবেন। তো এই ধরনের নানান ধরনের গাউন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
মাত্র আমাদের কাছে গাউন 300+ থেকে নিয়ে প্রায় 1000 প্লাসের মধ্যেও গাউন পেয়ে যাচ্ছেন। এর বাইরেও আমি কিছু নর্মাল গাউন দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো যেমন মাত্র 500। তো এই ধরনের গাউনগুলো কিন্তু আপনারা এই সময় ভাইফোঁটা পর্যন্ত এই যে পুজোর অফার চলছে, হোলসেল দামে আপনারা কিন্তু মাত্র এক পিস করেও নিয়ে নিজের ব্যবসা শুরু করতে পারছেন। তো সুতরাং অবশ্যই মহাশ্বেতা ফ্যাশনে চলে আসুন। mahasweta fashion মানে একদম লেটেস্ট ডিজাইন, অথচ আপনাকে গোটা পশ্চিমবঙ্গে কেউ কিন্তু আমাদের দামে দিতে পারবে না। জাস্ট দেখুন প্রচুর প্রোডাক্ট আছে, দেখাতে দেখাতে আপনারা নিজেই বুঝতে পারবেন প্রচুর প্রোডাক্ট এখানে সব কিন্তু আপনারা এসে ডিসপ্লে পাবেন আর সবকটা রেঞ্জও জানতে পারবেন। এর বাইরে দেখুন প্রচুর কালার চার্ট আছে আমাদের কাছে। mahasweta fashion মানে হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় মানে মহিলাদের কাউন্টারের মধ্যে একটা, যেখানে এসে আপনারা আপনাদের পছন্দসই জিনিস খুব ন্যায্য দামে পেয়ে যাবেন। এর বাইরেও যেটা আছে আমাদের কাছে প্রচুর কিন্তু স্টাইলিশ নাইটি পেয়ে যাবেন। আমাদের নাইটি কিন্তু মাত্র 100 টাকা থেকে শুরু হয়, এর বাইরে কিন্তু পেয়ে যাবেন মানে উঁচুতে 300+ পর্যন্ত পাবেন। দেখুন এটাও এক ধরনের টু পিস, জাস্ট দেখুন পুরোটা কিন্তু কাঁথা ওয়ার্কের উপরে, ব্যাকেও কিন্তু পুরোটা প্রচুর ঘেরের উপরে, অথচ রেঞ্জ কিন্তু এমন কিছু না। রেঞ্জগুলো পেয়ে যাবেন কোনোটা 700+, কোনোটা 800 প্লাসের মধ্যে প্রচুর আছে।
দেখুন 700 থেকে 800 টাকার মধ্যে স্টক দেখুন,
এরপরে যেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, দেখুন আজকাল প্রচুর ট্রেন্ডি হচ্ছে এটা, যেমন টু পিস সেটের উপরে শান্তিনিকেতন কাজ। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ধুতি সেট। খেয়াল করুন আমাদের কাছে ধুতি সেট কিন্তু আপনি 400+, 500+, 600 প্লাসের মধ্যেও প্রচুর ডিজাইন পাবেন। আর এখন যেহেতু আপনাদের এই যে 10ই সেপ্টেম্বর থেকে পুজোর অফারগুলো চলছে, তো আপনারা কিন্তু মাত্র এক পিস নিয়েও নিজের ব্যবসা করতে পারছেন, যেটা কিন্তু আগে কখনো কোনো সুযোগ ছিল না। এটাও কিন্তু একটা ধুতি সেট ওয়ার্কের উপরে, প্রত্যেকটার কিন্তু চারটে করে কালার চার্ট হবে, 40 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে। আপনাদের যেই কালারটা খুশি সেটা নেবেন, যেই সাইজটা খুশি আপনারা কিন্তু সেটা নেবেন। দেখুন পুরো বুটিক স্টাইলে কিন্তু পিওর আজরাকের উপরে ধুতি প্যান্ট সেট, অথচ রেঞ্জ কিন্তু 500-এরও নিচে, 100% কালার গ্যারেন্টেড পাবেন।
500 টাকা।
তবে মনে রাখবেন যে এখন কিন্তু আমাদের এক্সচেঞ্জ অফারটা বন্ধ, যেহেতু আপনারা সিঙ্গেল পিস করে এই অফারটা পাচ্ছেন, তো একসাথে তো সবকটা অফার চলে না, তো সুতরাং আমাদের এক্সচেঞ্জের অফার তারাই পাবেন যারা কিন্তু সেট ওয়াইজ মাল নেবেন। আর যারা কিন্তু সিঙ্গেল পিস করে নেবেন তারা কিন্তু মানে এক্সচেঞ্জের সুবিধাটা পাবেন না। দেখুন, এবার আমি কিছু টু পিস দেখাচ্ছি। এই ধরনের প্রচুর কটসেট আমাদের কাছে মাত্র 200 প্লাস থেকে 600 প্লাসের মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর। আমি জাস্ট আপনাদের বোঝার সুবিধার জন্য এই ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখুন, এটাও কিন্তু ওয়ার্কের উপরে, ন্যায্য দাম, ভালো ফেব্রিক মানেই হচ্ছে mahasweta fashion, যেখানকার প্রোডাক্ট নিয়ে আপনারা গর্ব করে বেচতে পারবেন আর আপনাদের ব্যবসাকে কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবেন।
একদম
তো এই ধরনের প্রোডাক্ট আপনারা অনেক জায়গায় পাবেন, কিন্তু মহাশ্বেতা ফ্যাশনে কেন আসবেন? তার কারণ হচ্ছে আপনাদেরকে আমরা মাত্র এক পিস করে নেওয়ার সুযোগ দিচ্ছি, প্লাস আমরা যেই দামে দেব সেই দামে কিন্তু বড় বাজারেও পাবেন না। ওখান থেকে মিনিমাম আমরা 10% কমে এই টু পিসগুলো আপনাদেরকে দেব। তো সুতরাং কম দামে পাচ্ছেন, কোনো জিএসটি লাগছে না। যে কোনো সাইজ, আপনার বড় সাইজ লাগলে বড় সাইজ নিতে পারছেন। দেখুন, কোটকির উপরে, নিয়ান কাপড়ের উপরে কোটকি, আপনারা নিজেরা এলেই ফেব্রিকগুলো দেখলে বুঝতে পারবেন যে কি ধরনের ফেব্রিক নিয়ে আমরা চলি। সমস্ত অনলাইনে ট্রেন্ডি প্রোডাক্ট, যেই প্রোডাক্টগুলো হাজারের উপরে সবাই বিক্রি করে, তো সেই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে প্রায় অর্ধেক দামে পেয়ে যাবেন। প্রচুর আছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে ডিজাইনের কোনো অভাব নেই, প্রচুর ডিজাইন আছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমি কিছু আপনাদেরকে kurti দেখিয়ে দিচ্ছি। 10,000 প্লাস ডিজাইন আপনি অ্যাট এ টাইম মহাশ্বেতা ফ্যাশনে পেয়ে যাবেন। জাস্ট দেখুন ডিজাইনগুলো দেখুন। আমাদের কুর্তির সাইজ কিন্তু 40 থেকে 50 পর্যন্ত অ্যাভেলেবেল থাকে,
অসাধারণ,
40 থেকে 50 পর্যন্ত অ্যাভেলেবেল থাকে। তবে মনে রাখবেন বড় সাইজের দাম বরাবরই কিন্তু নর্মাল সাইজের থেকে দামটা বেশি থাকে।
একটু বেশি। বাহ, অসাধারণ,
জাস্ট দেখুন, যারা আমাদের কাউন্টারে আসতে পারছেন না তাদের জন্য কিন্তু আমাদের ফটোরও ব্যাপার আছে। তবে মনে রাখবেন কাউন্টারে এলে কিন্তু আপনারা নিজেদের চয়েসে নিয়ে নিতে পারছেন, ফেব্রিকটা দেখতে পারছেন। কিন্তু যখনই আপনারা ছবি দেখবেন তার থেকে নিরুপায়, মানে যদি আসতে পারছেন না তখনই কিন্তু দেখবেন। আর আমি আবারও কিন্তু বলছি যে আমাদের এই যে সিঙ্গেল পিসের অফার, এটা কিন্তু 10ই সেপ্টেম্বর থেকে ভাইফোঁটা পর্যন্ত, তার আগে কিন্তু এই সুযোগ পাবেন না, তারপরেও এই সুযোগ পাবেন না। এবার আমি আপনাদেরকে কিছু টপ দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে সব সময় কিন্তু কয়েকশো ডিজাইনের টপ পেয়ে যাবেন, আর এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে হোলসেল রেটে একটা করে নিতে পারছেন।
বাহ
দেখুন, জাস্ট দেখুন, mahasweta fashion মানে মহিলাদের সমস্ত আইটেম এক ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন। যেই সব প্রোডাক্টের জন্য আপনাদেরকে 10 জায়গায় যেতে হয়, সেই জায়গায় কিন্তু আপনারা আমাদের কাছে এতগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
বাহ,
জাস্ট দেখুন, ন্যায্য দাম, ভালো ডিজাইন, ট্রেন্ডি ডিজাইন মানে হচ্ছে mahasweta fashion.
fashion,
প্রচুর দেখুন এই ধরনের কিন্তু শর্ট ফ্রকও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
বাহ, অসাধারণ। যেটা আপনার পছন্দ হচ্ছে আপনি স্ক্রিনশট নিতে পারেন। এই অফার কিন্তু বারবার আসবে না, ভাইফোঁটা পর্যন্ত কিন্তু আপনারা এক পিস প্রোডাক্টও কিনতে পারবেন। এই অফার কিন্তু mahasweta fashion একমাত্র আমার চ্যানেলে প্রচুর ভিডিওস আছে, আপনারা দেখে নেবেন। প্রত্যেকবারই কিন্তু আমরা কিন্তু এইবার প্রথমবার, তাই তো দাদা?
একদম এই প্রথমবার আমরা আপনাদের জন্য, কারণ আপনারা দীর্ঘদিন ধরে আমাদেরকে একটা জিনিসই বলতেন, মানে আমাদের ভিডিও লাখ লাখ ভিউ হতো, অথচ সবাই একটা কথাই বলতো যে দাদা আমরা কি এক পিস করে পাবো না, মানে আমাদেরকে সেট ওয়াইজই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সুতরাং আপনাদের কথা ভেবেই একমাত্র আমাদের এই মানে শারদীয়ার আপনাদের উপহার বলতে পারেন।
একদম
তো যেটা আগামী দিনে আবার কবে পাবেন জানি না, তবে মনে রাখবেন 10ই সেপ্টেম্বর থেকে এই সুযোগটা কিন্তু আমাদের কাছে পাবেন একমাত্র ভাইফোঁটা পর্যন্ত।
একদম,
দেখুন এতক্ষণ যেটা দেখালাম পেন্সিল প্যান্ট, ওগুলো কিন্তু আপনারা যেমন খুশি যত খুশি তত নিতে পারেন। এবার দেখাচ্ছি প্লাজো।
হ্যাঁ
আমাদের কাছে প্লাজো নানান ধরনের হয়। এটা যেমন হচ্ছে কিন্তু শান্তিনিকেতন কাঁথার কাজ, এর বাইরেও এক কালার হয়, প্রিন্ট হয়, মানে মোট কথা আপনি এক জায়গায় 10,000 প্লাস ডিজাইন ঝোলানো পাচ্ছেন। সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো যেমন খুশি যত খুশি নিতে পারছেন।
নিতে পারবেন,
প্রোডাক্ট প্রচুর আছে, সব দেখানো সম্ভব না আর সব দেখাও সম্ভব না। আমি জাস্ট আইটেমগুলো বুঝিয়ে দিচ্ছি যে আমাদের কাছে কি কি আইটেম পাবেন।
কি কি পাওয়া,
এর বাইরেও আমাদের কাছে লেগিংস পাবেন, তবে হোশিয়ারি আইটেমটা কিন্তু আপনাদেরকে বক্স বক্সই নিতে হবে।
একদম একদম
হোশিয়ারি আইটেমটাতে আমরা এই সিঙ্গেল পিসের কোনো বেনিফিট দিচ্ছি না, যেহেতু হোশিয়ারি প্রোডাক্টটা বক্স বক্স বিক্রি হয়, তো ওটা কিন্তু আপনাকে বক্স বক্স নিতে হবে। এর বাইরে আরও কিছু প্রোডাক্ট আছে, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। এবার দেখাবো আমাদের লাইরা লেগিংস। লাইরা লেগিংসে দেখলেই বুঝতে পারবেন যে ভরপুর স্টক আছে। আর আমরা যেই দামে দেব, চ্যালেঞ্জ যে পশ্চিমবঙ্গের কেউ কিন্তু আমাদের দামে দিতে পারবে না, ভাবতেও পারবে না। মানে কয়েকশো কালার কিন্তু আমাদের কাছে পিওর লাইরা ব্র্যান্ডের এতগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল। আর এখন কিন্তু আপনারা হোলসেল দামে যেমন খুশি যত খুশি তত কিন্তু নিতে পারছেন। আর লাইরা ব্র্যান্ডের আলাদা করে তো বলার কিছু নেই, প্রত্যেকটাতে এমআরপি থাকবে আর কালার চার্টের নম্বর থাকবে। আপনারা কালার চার্ট দেখে বা দরকারে আমাদের কাছে বলবেন, আমরা আপনাদেরকে কালার চার্টের কালার পাঠিয়ে দেবো, সেখান থেকে দেখে দেখে নিতে পারবেন। আমি শুধু এটাই বলবো যে শুধু স্টকটা দেখুন, স্টক দেখলে বুঝতে পারবেন এই মাথা থেকে ওই মাথা ওই দিকে আমাদের কাছে লাইরা ব্র্যান্ডের লেগিংস, লাইরা ব্র্যান্ডের টপ, পেন্সিল প্যান্ট, লাইরা ব্র্যান্ডের হোশিয়ারি প্রোডাক্ট সবই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এবার আমি আবার অন্য প্রোডাক্ট দেখাচ্ছি, এটা মনে রাখবেন যে আমরা যেই দামে দেব পশ্চিমবঙ্গের কেউ দিতে পারবে না। আর মনে রাখবেন এই যে যেমন খুশি যত খুশি এই সুযোগটা পাচ্ছেন কিন্তু শুধুমাত্র 10ই সেপ্টেম্বর থেকে ভাইফোঁটা পর্যন্ত। শুধু ওটা মাথায় রাখবেন যে এটা পুজোর একটা আনন্দ সংবাদ, পুজোর আপনাদের জন্য উপহার।
একদম পুজোর বোনাস।
যত বেশি কিনবেন আপনাদের বেনিফিট।
একদম।
অনলাইনেরও সুবিধা আছে, কাউন্টারে এসেও নিতে পারেন, যেমন আপনাদের হবে। স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই হাই হ্যালো করবেন, আমরা অ্যাড্রেস ডিটেলসটা পাঠিয়ে দেবো। এবার আসছি আমাদের অন্য প্রোডাক্টে। এই ধরনের প্রচুর কিন্তু কাঁথা ওয়ার্কের আমাদের কাছে kurti, টপ, এগুলো সবই শান্তিনিকেতনই কাজ। তো এগুলোরও সাইজ কিন্তু হবে আমাদের কাছে মাত্র 40 সাইজ থেকে নিয়ে 50 পর্যন্ত অ্যাভেলেবেল।
বাহ,
এবার যেমন একটা কাঁথা কাজের উপরে টপ, এই ধরনের টপগুলোর রেঞ্জ কিন্তু খুব কম। এগুলো কিন্তু আমাদের কাছে 40 সাইজ থেকে নিয়ে 50 সাইজ পর্যন্ত পাওয়া যাবে।
ওকে,
প্রচুর ডিজাইন আছে, যেটা কাউন্টারে এলে বুঝতে পারবেন। দেখুন এটাও একটা শর্ট টপ কাঁথা ওয়ার্কের উপরে, মানে প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে, নিজস্ব প্রোডাকশান, শান্তিনিকেতনের প্রোডাকশান, এগুলো দেখলে বুঝতে পারছেন প্রচুর কুর্তির ভান্ডার।
অসাধারণ,
তো প্রচুর কুর্তির ভান্ডার আপনারা এলেই বুঝতে পারবেন।
একদম।
দেখুন এই ধরনের কিন্তু আজকাল কুর্তিগুলো খুব সুন্দর চলছে, অথচ এগুলো রেঞ্জ কিন্তু খুবই ন্যায্য। তো আপনারা এই সময় কিন্তু আমাদের থেকে যে কোনো সাইজ এক পিস করেও নিতে পারছেন। এই ধরনের কিন্তু আরবিয়ান প্যান্টও আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখুন পুরো আরবিয়ান প্যান্ট, এই ধরনের প্যান্ট পিওর আজরাকের উপর আমাদের কাছে অ্যাভেলেবেল। কোনোটার মধ্যে পকেট আছে সামনে, কোনোটা পকেট আছে সাইডে,
বাহ
100% কটনের উপরে। এরপরে এই ধরনের র্যাপার খুব সুন্দর, যেমন একটা দুটো আমি খুলে দেখাচ্ছি। এই ধরনের র্যাপারে কিন্তু আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস আছে। দেখুন এগুলো সব র্যাপার, অল বডি কিন্তু ওয়ার্কের উপরে, এগুলো কোনোটাই প্রিন্ট না, অল বডি ওয়ার্ক। রেঞ্জ কিন্তু 400-র অনেক কম। খুব সুন্দর, মানে যেরকমই ফিগার হোক তাদের হয়ে যাবে। এই ধরনের প্রচুর র্যাপার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রচুর।
বাহ,
দেখুন এগুলো সবই কিন্তু কোনোটাই প্রিন্ট না, কি করে বুঝবেন? এই যে আমি উল্টে দিলাম, পুরো অ্যাপ্লিক করা, 100% বিমল গোল্ডের কাপড়ের উপরে, পাকা রং, 20-25টা কালার সবসময় কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আপনারা কিন্তু এই সময় যেমন খুশি যত খুশি নিতে পারছেন। আর এর কোনো পুজো হয় না, এর 12 মাসই কিন্তু এর প্রচণ্ড বিক্রি। কালারগুলো দেখুন। এরপরে যেটা আমাদের কাছে পাবেন, অন্যরা যেমন কাঁথা ওয়ার্কের র্যাপার বা স্কার্ট বিক্রি করে অল্প কাজের উপরে, আমাদের দেখুন জাস্ট ভরাট কাজ, দেখুন পুরো ভরাট কাজ মাল্টি কালারের উপরে।
বাহ, পুরো কাতার।
এরও কিন্তু প্রচুর কালার চার্ট হবে, অথচ রেঞ্জ কিন্তু খুব কম।
আপনারা আমাদের কাছ থেকে এখন এক পিস করে নিয়েও নিজের ব্যবসা দাঁড় করাতে পারছেন। আপনাদের যেমন খুশি যত খুশি তত নিতে পারছেন। 100% কটনের উপরে প্রচুর কালার হবে, প্রচুর।
বাহ,
সব খুলে দেখালে একটা অঢেল সময় লাগবে।
একদম
আপনারা অবশ্যই mahasweta fashion এ চলে আসুন। mahasweta fashion এ আসা খুবই সহজ। শিয়ালদা থেকে মাত্র 40 মিনিটের মধ্যে আমাদের কাউন্টারে চলে আসতে পারবেন। প্রচুর ডিজাইন আছে, প্রচুর, দেখুন প্রচুর দোকান ভরে ডিজাইন আছে।
একদম।
আপনারা সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন ন্যায্য দামে। আর
এছাড়া দাদা তুমি তো বলেই দিয়েছো দুর্গাপূজার তুমি অফার, দারুণ অফার দিয়েছো। তো জাস্ট শেষ করার আগে তোমার লোকেশনটা আরেকবার যদি দর্শকদের বুঝিয়ে দাও কিভাবে আসবে।
আচ্ছা, আমাদের কাউন্টারে যারা আসতে চাইছেন, পুরো অ্যাড্রেস বলার আগে আমি একটা জিনিস বলবো যে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা হাই হ্যালো পাঠাবেন, আমরা অ্যাড্রেস ডিটেলস লিখিত আকারে পাঠাবো।
একদম
তারপরও বলে দিচ্ছি, আমাদের কাউন্টারটা হচ্ছে উত্তর 24 পরগনার ব্যারাকপুর আর নৈহাটির একদম মাঝখানে শ্যামনগর গোলঘরে। শ্যামনগর স্টেশনে নেমেও আমাদের কাউন্টারে টোটো ধরে চলে আসা যায়, বা জগদ্দল স্টেশনে নেমেও হেঁটে চলে আসা যায়।
একদম।
এরপরে যারা গঙ্গার ওপার থেকে আসতে চাইছেন তারা কিন্তু ব্যান্ডেল হাওড়া লোকাল ধরে চন্দননগর স্টেশনে নেমে ফেরি পার করেও আমাদের কাউন্টারে আসতে পারবেন।
বাহ,
মানে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাউন্টারে খুব সুন্দরভাবে চলে আসতে পারবেন। তার কারণ হচ্ছে আমাদের এই জায়গাটা চারদিকের সাথে যোগাযোগ আছে।
কানেক্টেড, একদম
সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10:15 থেকে রাত্রি 9টা পর্যন্ত।
একদম।
আপনারা যারা কাউন্টারে আসতে পারছেন না তাদের জন্য কিন্তু আমাদের পিডিএফেরও ব্যবস্থা আছে। তবে আমরা এটাই বলবো যে পিডিএফে আমরা একটা ছবি পাঠাই, তার সাথে কিন্তু কালারগুলো দেখতে পান না, দেখানো সম্ভব না।
হ্যাঁ
কাউন্টারে এলে কিন্তু আপনারা কালারগুলো দেখতে পাবেন, নিজের মতো করে কালার নিতে পারবেন। যারা একান্তই আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের কাছ থেকে 3 পিস, 2 পিস, kurti, নাইটির এইগুলো ছবি নিতে পারবেন। মনে রাখবেন আমাদের কিন্তু 10,000 প্লাস ডিজাইন, ছবি তো আমরা 10,000 পাঠাতে পারবো না, আপনার মোবাইল হ্যাং হয়ে যাবে।
হ্যাঁ, একদম।
আমরা খুব বেশি হলে আপনাকে 100 থেকে 200টার মতো ছবি পাঠাতে পারি। বেস্ট হবে অবশ্যই আমাদের কাউন্টারে চলে আসুন।
দোকানে একদম যা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা দোকানে চলে আসুন। পুজোর আগে যা ধামাকা অফার দিয়েছে দাদা সেটা নিয়ে নিন। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।
একদম নমস্কার, আবার দেখা হচ্ছে।